নবীর মহব্বতের দলিল হইল নবীর সুন্নত। ইটা বাদ দিয়া নবীরে মহব্বত করলে যদি ইমানদার হওয়া যাইত আর জাহান্নাম থেকে নাজাত পাওয়া যাইত, তোরার মতো বেদাতীদের আগে আবু তালিব ইমানদার হইয়া যাইত, জাহান্নাম থেকে নাজাত পাইয়া জান্নাতে চলে যেত। সুতরাং যে বাউলায় কয় আমরা জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী করি, এটার কোনো দলিল লাগে না, এটা মহব্বতে করি, তোর মহব্বতে আর আবু তালিবের মহব্বতে সমান। পরকালে আবু তালিব যাবে যেখানে, তোর সদ্য গোষ্ঠী সহ যাবে সেখানে। এবার বলুন, নবীকে মহব্বত করতে দলিল লাগে না? না দলিল লাগে? বলতে পারবেন নবীকে মহব্বত করার দলিলটা কি? নবীর সুন্নত। তিন নম্বর অর্থে নবীকে মহব্বত করার দলিল নবীর সুন্নত। কত নম্বর অর্থে? তিন নম্বর অর্থে। আবার বলুন, নবীর সুন্নত কথার তিন নম্বর অর্থটা কি? আল্লাহর ইবাদত করব নবীর তরিকা মতো, মন গড়া পদ্ধতিতে নয়। সুন্নত কথার তিন নম্বর অর্থের বিপরীতটার নাম বেদাত। নবীর সুন্নত কথার তিন নম্বর অর্থের বিপরীতটার নাম বেদাত। এবার বলেন, শুধু নামাজের বেলায় নবীর সুন্নত তরিকা আছে, রোজার বেলায় নাই? শুধু রোজার বেলায় নবীর সুন্নত তরিকা আছে, ঈদের বেলায় নাই? ঈদের বেলায় নবীর সুন্নত তরিকা হলো, বৎসরে মুসলমানের ঈদ আছে দুইটা, আল্লাহ রসুল বলছেন বৎসরে মুসলমানের ঈদ আছে দুইটা, একটা ঈদের নাম ঈদুল ফিতির আর একটা ঈদের নাম ঈদুল আজহা। আবার প্রতি সপ্তাহে সপ্তাহে মুসলমানের ঈদ আছে একটা, এটার নাম হইল জুম্মা। জুম্মাও মুসলমানের ঈদ, ঈদুল ফিতিরও মুসলমানের ঈদ, ঈদুল আজহাও মুসলমানের ঈদ। বলেন তো, জুম্মা যে আমাদের ঈদ, এটা বাৎসরিক ঈদ না সাপ্তাহিক ঈদ? আর ঈদুল ফিতির আর ঈদুল আজহা সাপ্তাহিক ঈদ না বাৎসরিক ঈদ? বাৎসরিক ঈদ। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর পক্ষ থেকে আমার মুসলমান উম্মতের জন্য বাৎসরিক ঈদ দেওয়া হইল দুইটা, একটা ঈদুল ফিতির, একটা ঈদুল আজহা। এখন যদি কেউ বৎসরে প্রতি বৎসরে রবিউল আউয়ালের বারো তারিখে আর একটা ঈদ করে, তাহলে বাৎসরিক ঈদের সংখ্যা দাঁড়াইব কটা? নবী বলছিলেন কটা? তুমি বানাইলা কটা? নবীর তরিকা ঠিক রইল না নবীর তরিকার বিরুদ্ধে গেল? এই কারণে তিন নম্বর ঈদ বেদাত। এই কারণে কত নম্বর ঈদ বেদাত?
দুই দুই ঈদ সুন্নত, তিন নম্বর ঈদ বেদাত। রসুল বাৎসরিক ঈদ মুসলমানের তিনটা বলছেন না দুইটা বলছেন? তুমি আর একটা বানাইছো মন গড়া, এটা বেদাত। এরপরে ঈদের পদ্ধতি রসুল কি বাতাইছেন? ঈদের পদ্ধতি হইল দুই রাকাত নামাজ। ঈদের পদ্ধতি দুই রাকাত নামাজ ছাড়া ঈদ হয় না। ঈদুল ফিতিরেও দুই রাকাত নামাজের মাধ্যমে ঈদ সম্পন্ন হয়, ঈদুল আজহাতেও দুই রাকাত নামাজের মাধ্যমে ঈদ সম্পন্ন হয়, জুম্মার ঈদও দুই রাকাত নামাজের মাধ্যমে ঈদ সম্পন্ন হয়। ঈদুল ফিতিরের দিন দুই রাকাত নামাজ না পড়লে তার ঈদ হইল না, ঈদুল আজহার দিন দুই রাকাত নামাজ না পড়লে তার ঈদ হইল না, জুম্মার ঈদের দিন দুই রাকাত নামাজ না পড়লে তার ঈদ হইল না। তাহলে ঈদ করার পদ্ধতি নবীর তরিকা মতে ঈদ করার পদ্ধতি কি? নামাজ, দুই রাকাত নামাজ। ঈদ করার পদ্ধতি কি? দুই রাকাত নামাজ। দুই রাকাত ঈদ নাম দিল ঈদ, কিন্তু দুই রাকাত নামাজ না হইরা করলো একটা মিছিল। করলো কি? এই মিছিলটার নাম হইল জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী। আল্লাহর রসুল ঈদের ঈদ আদায় করার পদ্ধতি মিছিল শিক্ষা দিয়েছিলেন না দুই রাকাত নামাজ শিক্ষা দিয়েছিলেন? ঈদ নাম দিছে, কিন্তু নবীর তরিকা মতো ই নামাজের মাধ্যমে ঈদ করে না, মিছিলের মাধ্যমে ঈদ করে। প্রথম নম্বর কথা হইল তিন নম্বর ঈদটাই বেদাত। দুই নম্বর কথা হইল ঈদের পদ্ধতি মিছিল নয়, ঈদের পদ্ধতি নামাজ। নামাজ বাদ দিয়া ঈদ নাম দেওয়া আরেক বেদাত। এখন কয় কেউ কেউ যদি কেউ প্রশ্ন করে তুমি এই তিন নম্বর একটা ঈদ করো, মিছিল কইরা যে একটা ঈদ করো, এই তিন নম্বর ঈদ, ঈদের দলিল কি? দলিল তো কোরআন হাদিসে খুঁজা পায় না, এই কারণে কয় দলিলের সাথে সম্পর্ক না, এটা মহব্বতের সাথে সম্পর্ক। নবীর তোমার কোনো আমলের সম্পর্ক দলিলের সাথে না, মহব্বতের সাথে। তোমার ইমান আমলের সম্পর্ক যদি দলিলের সাথে না হইয়া মহব্বতের সাথে হয়, তাইলে তুমি আবু তালিবের মতো বেঈমান। কার মতো বেঈমান? আবু তালিবও কিন্তু দলিল ছাড়া মহব্বত করছে নবীরে। নবীরে মহব্বত করার দলিল হইল নবীর সুন্নত। যে নবীর সুন্নত মতো আমল করে, এই সুন্নতটা হইল তার দলিল নবীরে মহব্বত করার। সুন্নত নাই, নবীর তরিকা নাই, নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি নয়, শুধু নবীর মহব্বত আছে। সুন্নত নাই, মহব্বত আছে। এই মহব্বত মুমিন মুসলমানের নয়, এমন মহব্বত হইল আবু তালিবের মতো বেঈমানের। ঠিক ঠিক কইলে হইতো না, ঘটনাটা কাহিনীটা বুঝান লাগবো তো, কাহিনীটা বুঝান লাগবো তো, কাহিনীটা আমি বুঝাই। বুঝা সারলে পরে ঠিক হইলে ঠিক কইবেন, আর বেঠিক হইলে বেঠিক কইবেন। আমার একজন অত্যন্ত মানে মুরব্বী উস্তাদ ছিলেন। তিনি বলতেন, বেশি ঠিক ঠিক কইলে তিনি বলতেন যে সব কথা ঠিক না বে ঠিক, তোমরা যদি তোমরাই যদি জানো তাহলে আমারে দেওয়ার দাওয়াত করে আনছো কেন লাগিয়া? এখানে আমি আগে ঠিক না বেঠিক জিজ্ঞাসা করতে চাই না, আমি আগে জিজ্ঞাসা করতে চাই বুঝলেন কি না। দেখেন, আবু তালিব নবীর আপন চাচা, এক সময় তিনি নবীর অভিভাবক ছিলেন। আবু তালিব যখন নবীর অভিভাবক, ঠিক এই সময় নবী সমাজের মানুষের কাছে লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেওয়া শুরু করলেন। এক আল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না, বুত মূর্তির পূজা করলে জাহান্নামে যাইতে হবে। এই সমস্ত দাওয়াত দেওয়া যখন শুরু করলেন, মূর্তি পূজারীর মূর্তি পূজারীদের বড় বড় নেতারা নবীর সামনে নবীর অভিভাবক আবু তালিবের কাছে গিয়ে বিচার দায়ের করল। বলল, তোমার বাতিজা মুহাম্মদে আমার আমাদের বুত মূর্তির মন্দ কয়, তোমার বাতিজা হওয়ার কারণে আমরা এতদিন সহ্য করছি, আর সহ্য করতে পারবো না। এখন তুমি হয়তো তোমার বাতিজাকে সামলাও, না পারলে আমাদের হাওলা করে দাও, আমরা পিটাইয়া বাতিজাকে শায়েস্তা করে দেব। আবু তালিব নবীজিকে বললেন, দেখলা তো বাবা, তোমার বিরুদ্ধে যারা বিচার দিছে, কাজে তুমি লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত নিয়ে মানুষের কাছে যাইবা না। রাসূল আবু তালিবের কথার জবাব না দিয়া কানতে লাগলেন, চক্ষু দিয়ে পানি পড়তে লাগল। নবীর চোখে পানি দেখিয়া আবু তালিবে কইল, বাতিজা মোহাম্মদ, আমার কথার কোনো জবাব না দিয়া তুমি কানতে কানতে শুরু করছো কেন? আমি তোমার এত মহব্বত করি, তোমার মহব্বতে আমি জান দিতে রাজি আছি, কিন্তু তোমার চোখের পানি বরদাস্ত করতে রাজি না। বলো তুমি কোন দুঃখে কান্দ? রাসূল বললেন, আপনি বলছেন আমি লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত নিয়ে যেন মানুষের কাছে না যাই, এই দাওয়াত নিয়ে মানুষের কাছে যাওয়ার জন্যই আল্লাহ আমাকে নবী বানিয়ে বানাইছে। আল্লাহর কথা মানব না আপনার কথা মানব, এই চিন্তায় কান্দি। আবু তালিব তখন কইল, ঠিক আছে, তাইলে তুমি তোমার কাজ করতে থাকো, আমি গ্রহণ করলাম না সেটা ভিন্ন কথা, কিন্তু তোমার কাজ তুমি করতে থাকো। এরা যে বলল যে আমি না সামলাইলে এরা তোমারে পিটাইয়া শায়েস্তা করে দেবে, আমি তোমাকে কথা দিলাম, তোমার গায়ে হাত তুলতে হলে আগে আমাকে হত্যা করতে হবে, আগে আমার প্রাণ বিসর্জন দেব, তারপরে তোমার গায়ে হাত তুলতে হবে, কারণ আমি তোমাকে আমার প্রাণের চেয়ে বেশি মহব্বত করি।
নবীর সুন্নত কথার তিন নম্বর অর্থ নবীর তরিকা। নবীর তরিকা মতো নবীর সুন্নত গ্রহণ করছে করছে না, কিন্তু নবীরে প্রাণের চেয়ে বেশি মহব্বত করছে। জান্নাতে যাবে না জাহান্নামে? ইমানদার না বেঈমান? নবীর মহব্বতের দলিল হইল নবীর সুন্নত। ইটা বাদ দিয়া নবীরে মহব্বত করলে যদি ইমানদার হওয়া যাইত আর জাহান্নাম থেকে নাজাত পাওয়া যাইত, তোরার মতো বেদাতীদের আগে আবু তালিব ইমানদার হইয়া যাইত, জাহান্নাম থেকে নাজাত পাইয়া জান্নাতে চলে যেত। সুতরাং যে বাউলায় কয় আমরা জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী করি, এটার কোনো দলিল লাগে না, এটা মহব্বতে করি। তোর মহব্বতে আর আবু তালিবের মহব্বতে সমান। পরকালে আবু তালিব যাবে যেখানে, তোর চোদ্দ গোষ্ঠী সহ যাবে সেখানে। এবার বলুন, নবীকে মহব্বত করতে দলিল লাগে না? না দলিল লাগে? বলতে ভাবেন নবীকে মহব্বত করার দলিলটা কি? নবীর সুন্নত। তিন নম্বর অর্থে নবীকে মহব্বত করার দলিল নবীর সুন্নত। কত নম্বর অর্থে? তিন নম্বর অর্থে। আবার বলুন, নবীর সুন্নত কথার তিন নম্বর অর্থটা কি? আল্লাহর ইবাদত করব নবীর তরিকা মতো, মন গড়া পদ্ধতিতে নয়।